বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে বিভিন্ন পোর্টালের আইডি নেন এবং আইডি নেওয়ার পর কাজ করতে করতে যদি আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম হয়, তো সেই প্রবলেমগুলো কিন্তু আমরা নিজেরাই ফিক্স করে দিই। তো আজকে এমনই একটা প্রবলেম আপনাদেরকে দেখাবো। একজন রিটেলার বন্ধু এখানে আমাদেরকে মেসেজ করেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়েছে এবং তার এখানে বক্তব্য হলো যে তিনি একটা স্মার্ট ইউটিআই থেকে প্যান কার্ড বানিয়েছেন, প্যান কার্ডের ডকুমেন্টটা কোনোভাবেই তিনি আপলোড করতে পারছেন না। এই দেখুন, আপলোড করলে এরকম ফেল হয়ে যাচ্ছে। তো চলুন দেখি ট্রাই করে আমরা এটা ঠিক করতে পারি কিনা। তো বন্ধুরা, রিটেলারের কাছ থেকে তার আইডি এবং পাসওয়ার্ড আমরা নিয়ে নিয়েছি, দিয়ে তার পোর্টাল লগ ইন করেছি। এনিডেস্কেও করার চেষ্টা করেছিলাম, বাট এনিডেস্কে প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা আইডি পাসওয়ার্ড নিয়েছি। নেওয়ার পর উনি এখানে স্মার্ট uti 3.0 থেকে প্যানটা অ্যাপ্লাই করেছেন। ওনার বাকি রয়েছে এই অবজেকশন আপলোড ডকুমেন্টের অপশনে উনি আটকে আছেন। তো এখানে ক্লিক করছি, দেখুন। অলরাইট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এনার অ্যাপ্লিকেশনটা, একটা মাইনর প্যান কার্ড ইনি বানিয়েছেন। তো এখানে আপলোড করতে পারছেন না। তো চলুন আমি দেখাচ্ছি আপলোড করে। তো এখানে আপলোড করার আগে এখান থেকে যে ফর্ম রয়েছে বন্ধুরা, এই ফর্মটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন 49-এ ফর্ম রয়েছে, এটা ডাউনলোড করব। দেখুন এখানে ফর্ম চলে আসলো পুরো, ঠিক আছে, পুরো এখানে সিগনেচার, হ্যাঁ, ফটো সব চলে এসছে। এবং দেখুন ফর্মের বোথ সাইড, এখানে আধার কার্ড রয়েছে, ব্যাক সব কিছু রয়েছে, ঠিক আছে। তো ওকে আছে, নো প্রবলেম। এটা আমরা আগে সেভ করে নিই, কন্ট্রোল পি প্রেস করে। তো ফর্মটা আমি সেভ করে নিলাম। এরপর এখানে আপলোড ক্রপ ফাইলে যাব, এখানে ক্লিক করব। তো আপলোড ক্রপ ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের কাছে এরকম ইউটিআর পোর্টাল খুলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে ফাইলটা আপলোড করতে হবে। তো আপলোড করার আগে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ফাইলটা আমরা আপলোড করবো এটা কিন্তু 2 MB-র কম সাইজ হতে হবে। তো আমাদের ফাইলটার যে সাইজ রয়েছে বন্ধুরা, এখানে 1.70 MB, মানে ঠিক আছে, আপলোড হয়ে যাওয়ার কথা। তো চলুন এখানে আমরা ব্রাউজে ক্লিক করব। তো এখান থেকে আমরা ব্রাউজে ক্লিক করে ফাইলটা সিলেক্ট করে নিলাম। এরপর সিম্পলি আপলোড PDF ফাইলে ক্লিক করব। তো আমাদের ফাইলটা এখানে আপলোড হবে। তো ওনারে আপলোডিংয়েই হচ্ছিল না, আপলোডিংয়েই প্রবলেম হচ্ছিল। তো দেখা যাক আমাদের সিস্টেম থেকে আপলোডটা হয় কি না, কী কারণে হচ্ছিল না, এটা এবার চেক করার বিষয় রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফাইলটা অলরেডি আপলোড হতে শুরু করে দিয়েছে, বাট রিটেলারের হচ্ছিল না। তো মেবি কোনো ইস্যু হতে পারে ওনার এন্ড থেকে। তো যাই হোক, তো এখান থেকে আমাদেরকে ফটো আর সিগনেচার ক্রপ করতে হবে। তো আমরা এই প্যান ফর্মটা প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন এখানে প্যান ফর্মটা চলে আসলো। এখান থেকে আমরা ফটোটা জাস্ট ক্রপ করে নেব। তো ফটোটা এখান থেকে ক্রপ হয়ে গেল। এরপরে আমরা জাস্ট ক্রপ ইমেজে ক্লিক করব, সিলেক্ট করে নিলাম, তারপরে ক্রপ ইমেজে ক্লিক করব। একই রকমভাবে আমরা সিগনেচারটাও ক্রপ করব। দেখুন এখানে আরেকবার ক্লিক করছি ফর্মে, এখান থেকে আমরা এই যে সিগনেচার রয়েছে ভালোভাবে সিগনেচারটাকে এখান থেকে আমরা সিলেক্ট করব।
সিগনেচার সিলেক্ট হয়ে গেল। আবারও ক্রপ ইমেজে ক্লিক করব। তো দেখুন এখানে আমাদের ফটো সিগনেচার খুব সুন্দরভাবে ক্রপ হয়ে গেল। এবার আমরা ফটোটাকে টেনে জাস্ট ফটোর ঘরে ছেড়ে দেবো, আর সিগনেচারটাকে টেনে জাস্ট সিগনেচারের ঘরে ছেড়ে দেবো। ব্যাস, এবার এখান থেকে আমরা আপলোড পিকচার অ্যান্ড সিগনেচারে ক্লিক করব। দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে আমাদের আপলোড হয়ে গেল। তো এভাবেই আমাদের কাছ থেকে যারা বিভিন্ন পোর্টালের আইডি নেবেন, যদি আপনি কোনো রকমের কোনো সমস্যায় পড়েন, আমরা আপনাদেরকে অ্যানিডেস্কে নিয়েও হেল্প করি, বা এরকম আপনাদেরকে সরাসরি আমাদের সিস্টেম থেকেও আমরা আপনাদেরকে হেল্প করে দিই। সো thank you ভিডিওটি দেখার জন্য।